দর্শক, আপনাদেরকে একটি হোমিও ওষুধের সাথে পরিচয় করিয়ে দিব, সেটা হলো সালফার থার্টি। সালফার থার্টি হলো এমন একটি ঔষধ, এই ঔষধটা হলো যাদের ত্বকে চুলকানো আছে এবং যাদের হাত পায়ে জ্বালাপোড়া আছে, মাথার তালু জ্বালাপোড়া করে এবং যাদের বিভিন্ন জায়গায় চিপা চাপায় অনেক চুলকায় কিন্তু কোনো ঔষধে কাজ করছে না, তখন আমি মনে করব যে আপনারা যদি এই সালফার থার্টি ঔষধটা যে কোনো হোমিও দোকানে গিয়ে বলবেন, যদি জার্মানিটা হয় তাহলে ভালো হয়, তাহলে বাংলাদেশিটা আপনি নেবেন সালফার থার্টি। এই ওষুধটা খেলে আপনার শরীরে যত ধরনের চুলকানো আছে সব আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং হাত পা জাল জ্বালাপোড়া, মাথায় জ্বালাপোড়া এবং অনিদ্রা এবং টেনশান এবং দুশ্চিন্তা এইগুলিও আস্তে আস্তে দূর হয়ে যাবে। তাই দয়া করে সবাইকে বলবো, যারা হোমিওপ্যাথিক ট্রাই করেন, হোমিও ওষুধ পছন্দ করেন, তারা এই সালফার থার্টি ওষুধটা যদি খান তাহলে ভালো হবে। যদি প্রতিদিন তিনবার সকাল, দুপুর এবং রাত্র দশ ফোঁটা করে যদি ঔষধ সেবন করেন তাহলে আপনার হাত পা জ্বালাপোড়া এবং চুলকানো এগুলি দূর হয়ে যাবে। অনেকের আছে যে জিহ্বা সাদা হয়ে যায়, জিহ্বার মধ্যে একটা ইয়া থাকে এবং এটা পেটের সমস্যাও দূর করে এবং এটা যদি আপনারা গ্রহণ করতে পারেন তাহলে দেখবেন যে আপনার সমস্ত শরীরের চুলকানো দূর হয়ে গেছে এবং শরীরের যে মানসিক চাপ এটাও দূর হয়ে যাবে। কারণ চুলকানো থাকলে আপনার মানসিক চাপ থাকে এবং যেমন প্যান্ট পরলে শরীর চুলকায়, এগুলি দূর হয়ে যাবে, আস্তে আস্তে এটা দূর হবে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, যাতে করে অন্য অন্য ভিডিও দিলে আপনি অতি সহজেই আপনার এখানে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। তবে এই ওষুধটা যে কোনো দোকানের মধ্যে যে কোনো দোকানে গেলে এটা পাবেন, পেলে এটা ব্যবহার করবেন এবং এর সুফল বুঝতে পারবেন এবং অবশ্যই এই সালফার থার্টি ওষুধটি সেবন করবেন। সেবন করলে আপনার শরীর চুলকানি মুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।